নমস্কার, আজকে আমি এই পর্বে একটা বিশেষ আলোচনা করতে চলেছি, যেটা হচ্ছে দুশ্চিন্তা। বর্তমান পৃথিবীতে দুশ্চিন্তা প্রত্যেকটা মানুষের মনের উপর ভীষণভাবে চেপে বসেছে এবং এই দুশ্চিন্তার শিকার হয়ে যাচ্ছি আমরা ক্রমে ক্রমে ক্রমাগত। মানসিক চাপ থেকে দুশ্চিন্তা কেন আসে? আমরা যে যে কর্মস্থানে কাজ করি, কেউ কর্পোরেট হাউসে, কেউ ব্যবসা করি, কেউ স্টুডেন্ট, কেউ গায়ক, কেউ ইউটিউবার, কেউ অ্যাক্টর, এইরকম বিভিন্ন প্রফেশনে আমরা আছি। যে আমরা যা চাইছি, আমরা যা পাচ্ছি, এই দুটোর ফারাক থেকে কিন্তু আসছে দুশ্চিন্তা এবং মানসিক চাপ। প্রথম আসে মানসিক চাপ। মানসিক চাপ ডেকে আনে দুশ্চিন্তাকে। এবার দুশ্চিন্তা যখন ক্রমাগত দিনের পর দিন আমাদের মনের উপর চেপে বসে, তখন সেটা হয়ে যায় একটা ডিসিজ, একটা রোগ। এবার দেখুন দুশ্চিন্তা আমাদের কি কি রোগ ডেকে আনে। আপনার যদি সুগার, প্রেশার, কোলেস্টেরল, থাইরয়েড এ সমস্ত আরও কিছু রোগ ব্যাধি থাকে, তাহলে সেগুলোকে দুশ্চিন্তা বাড়িয়ে দেবে। আর যদি না থাকে তাহলে ডেকে এনে বাসা বাঁধে। তাহলে দুশ্চিন্তা আরেকটা জিনিস করে, সেটা হচ্ছে অনিদ্রা। আমরা যখন রাত্রিবেলা বিছানায় শুতে যাই, তখন দেখা যাচ্ছে কি দুশ্চিন্তা এমনভাবেই আমাদের মনের মধ্যে আসছে যে এই কাজটা হয়নি। মন কিন্তু সর্বদা আমাদেরকে দেখায় যে কি কি কাজ হয়নি, পজিটিভ জিনিস মন দেখায় না। এটাই কিন্তু মনের স্বভাব। মনের স্বভাব সর্বদা নিম্নগামিতা। আপনি দেখবেন অতীতে যে ভয়ের দিনগুলো কাটিয়ে এসেছেন, যে কাজগুলো আপনার হয়নি, পরবর্তীকালে মিটে গেছে, কিন্তু সেইগুলো দুশ্চিন্তা আবার টেনে আনবে, এনে অতীত এবং বর্তমান এবং ভবিষ্যৎ এই তিনটিকেই নষ্ট করে দেবে। কিছুতেই আপনি অনিদ্রাকে ছেড়ে যেতে পারবেন না। এটা কিন্তু এবং এই দুশ্চিন্তা অনিদ্রা একসঙ্গে এসে যাচ্ছে, দুশ্চিন্তা থেকে এসে যাচ্ছে অনিদ্রা। স্বাভাবিকভাবে রাতের পর রাত আপনার এটা অভ্যেস হয়ে যাচ্ছে। এবার আপনার যদি ঘুম না হয়, সারাদিন যদি প্রচণ্ড পরিশ্রম হয়, দৈহিক মানসিক, তাহলে স্বাভাবিকভাবেই আপনি কিন্তু একটা রোগের শিকার হয়ে যাবেন। তাহলে এই দুশ্চিন্তা, দুর্ভাবনা আর কি করছে আমাদের? যেমন রোগ ব্যাধি বাড়াচ্ছে, সেরকমই মেজাজটাও খিটখিটে করে দিচ্ছে। অকারণে আমি রেগে যাচ্ছি। সাংসারিক সম্পর্কগুলোতে ভীষণ রকম ভীষণভাবে এটার এফেক্ট হচ্ছে। সে দাম্পত্য সম্পর্ক হোক বা বন্ধু বান্ধবের সাথে মেলামেশা, কোনো কিছুতেই সময় নেই। খালি কাজ করে যাচ্ছি, দুশ্চিন্তা করে যাচ্ছি এবং মানসিক চাপ আমরা সহ্য করছি। এই করতে করতে সব দিকের সম্পর্কগুলোও নষ্ট হয়ে যাচ্ছে এবং আমরা অকারণে ক্রোধ, অকারণে রাগ, গান শোনা, হাসি ঠাট্টা, আনন্দ জীবন থেকে সমস্ত কিছু মুছে যাচ্ছে। তাই এ সমস্ত কিছু আমাদের জীবন থেকে মুছে গিয়ে আমরা ধীরে ধীরে যন্ত্রে পরিণত হচ্ছি। এই চাপ আমরা সহ্য করতে পারি না বেশি দিন, তখন আবার কোনো সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হয়। হ্যাঁ, যাওয়া দরকার, নিজে বুঝতে পারি, সেটাও যেতে পারি না, কারণ পারিপার্শ্বিক লোক আমাদের পাগল ভাববে। তাহলে বোধহয় ও পাগল হয়েছে, তাই গিয়ে বোধহয় সাইকিয়াট্রিস্ট দেখাচ্ছে। তাই একজন সাধারণ ডাক্তারের কাছে আপনি গেলেন, গিয়ে মন খুলে সব কথা বললেন। তিনি বললেন যে আচ্ছা ঠিক আছে, আপনার তো ঘুম হয় না, আপনাকে আমি ঘুমের ঔষধ দিচ্ছি। তখন আপনি ঘুমের ওষুধ খেয়ে অখুরে ঘুমোচ্ছেন। আসলে কিন্তু কোনো ডাক্তারই কিন্তু ঘুমের ওষুধ দেবেন না। স্ট্রেস, বিজ্ঞানের পরিভাষায় ডাক্তারি শাস্ত্রে যেটাকে বলা হয়, স্ট্রেস কমানোর ওষুধ খেয়ে আপনাকে ঘুমোতে হচ্ছে। তাহলে আগে আপনি কি ছিলেন? অতীতে আপনি ফুটবল খেলতেন, আপনি গান শুনতেন, পিকনিকে যেতেন, আনন্দ করতেন, আড্ডা দিতেন, হাসতেন, গল্প করতেন। আর আজকে আপনি কি হয়েছেন? চাকরি জীবনে ঢুকেছেন, ব্যবসায় ঢুকেছেন, কর্মজীবনে ঢুকেছেন, ঢুকে আপনার প্রচণ্ড মানসিক চাপ, আপনি যা করতেন তা করতে পারছেন না। আপনি দৌড়াতে চেষ্টা করেন, করতে পারছেন না। আপনার ঘুম অনিয়ন্ত্রিত, সর্বদা একটা ভয়, আতঙ্ক আপনাকে গ্রাস করছে তিলে তিলে। তাহলে এর থেকে তো বাঁচতে হবে। বাঁচতে গেলে কি করতে হবে? আচ্ছা, ভালো করে লক্ষ্য করে দেখুন, আমাদের মনের মধ্যে কোনো দুশ্চিন্তা বলে কিছু নেই। যা কিছু দুশ্চিন্তা, যা কিছু আনন্দ, যে কোনো কিছু বাইরের ঘটনা থেকে আমাদের মনের মধ্যে আসে। তো কিভাবে আসে? আপনি চোখ দিয়ে কিছু দেখেছেন, একটা ঘটনা, দুর্ঘটনা হলো, একটা অ্যাক্সিডেন্ট হলো, সবাই ছুটে যাচ্ছে সেই দিকে, আপনি চোখ দিয়ে দেখছেন, আপনি কান দিয়ে শুনছেন। এবার আপনার সেই সময় মানসিক যে ভাব থাকবে, যদি ভয়ের ভাব থাকে আপনার, তখনই মনে আসবে, মন বলবে না আমি এখানে যাব না, ও বাবা এই একটা অ্যাক্সিডেন্ট হলো, রক্ত ঝরছে, আমি সহ্য করতে পারবো না, হ্যাঁ, রক্ত দেখলে আমি সহ্য করতে পারবো না, হ্যাঁ রক্ত দেখলে আমার শরীর খারাপ হয়ে যাবে, এই বোধ হয় আমার মাথা ঘুরবে, এই বোধ হয় আমি পড়ে যাব, আমি বাসে অটোতে কিছুতেই উঠতে পারবো না, আমি কাউকে ছাড়া চলতে পারবো না, আমার কেমন জানি লাগছে, আমার দ্বারা আর কিছুই হবে না, আমি বোধহয় আর বেশি দিন বাঁচবো না। এ অবসাদ আপনাকে ঘিরে ধরেছে, তো আপনি তখন যাবেন না। কিন্তু আপনার মন যদি তখন সাহসে পরিপূর্ণ থাকে, আপনি তখন এগিয়ে যাবেন সেই মানুষটার কাছে। দুর্ঘটনা হয়েছে, কি করা যায়, ঠিক আছে, don't care, কুছ পরোয়া নেই, আমি একে নিয়ে গিয়ে হসপিটালে যাব। দেখছেন যে আপনার চেয়ে আরও বয়স্ক মানুষ, সে ওই রক্তাক্ত মানুষটাকে নিয়ে ছুটছে হসপিটালে, সে তো আর জীবনের মায়া করছে না। আর আমি পিছিয়ে আসছি এবং ভীষণভাবে একটা বিপর্যস্ত হয়ে আমি ভাবছি এ আমার দ্বারা হবে না। আসলে তা না, আপনি এটা ছিলেনই না। এই দুশ্চিন্তা, মানসিক চাপ আপনাকে এত ভীতুতে পরিণত হয়েছে, সবটাতে ভয়, আতঙ্ক। কে ডাকলো এটা? ও এ আমাকে ডাকলো, কি বললো? ও না, আমাকে কে ডাকছে মনে হচ্ছে, বুক ধরপড় করা। বা ধরুন রাতে সবাই ঘুমিয়ে আছে, হালকা আলো জ্বালানো আছে ঘরে, সবাই ঘুমিয়ে আছে, পাশের রুমে আলো নেই, আলো নিবানো আছে, আপনি ওই ঘর দিয়ে হেঁটে বাথরুমে যাবেন, গভীর রাত, বাইরে হয়তো কুকুর ডাকলো, আর আপনার মনে হয়ে গেল ওই যে আমাকে সেদিন কে যেন ফোন করে বলেছিল যে সেই পরিচিত মানুষটা মারা গিয়েছে, তাহলে বাইরে কুকুর ডাকছে, সেই মৃত মানুষটার বিদেহী আত্মাটা এলো না তো আমাদের বাসায়। বা ওই অন্ধকার ঘর দিয়ে বাথরুমে যাওয়ার সময় যদি এমন কিছু ভয় পাই, কি করব, ভয় লাগছে, সঙ্গে সঙ্গেই হার্ট ডিসিজ বেড়ে যাওয়া।
প্রচণ্ড ভয় লাগা, এ বিভিন্ন রকমের রোগ। তাহলে এ ধরনের নানান সমস্যা এবং অনিদ্রা, দুশ্চিন্তা থেকে আমাদের বাঁচার উপায়টা কি, সেটা আমাদেরই খুঁজতে হবে। দেখুন, ডাক্তারকে আপনি যখন বলবেন এইরকম হচ্ছে, তখন সঙ্গে সঙ্গেই ডাক্তার কিন্তু সব ঔষধ টৌষধ দিয়ে আপনাকে বলবেন আপনি দুশ্চিন্তা, আতঙ্ক, ভয় এসব কমান। তাহলে দায়িত্বটা কার? আপনারই। সেই যদি আপনাকে দুশ্চিন্তা নিজের থেকে কমাতে হয়, তাহলে নিজেদেরই উচিত মানসিক দুশ্চিন্তাটাকে তাড়ানো। দেখুন, তাহলে এর খুব সহজ সরল সমাধান আমি বলে দেব। এর জন্যে কোনো অর্থ ব্যয় করতে হবে না, সময়ের ব্যয়ও করতে হবে না, রাগারাগি করতে হবে না, কিছুই করতে হবে না, চেঁচামেচি করতে হবে না, এর জন্য কোনো উত্তেজনা নেই। দিনের মধ্যে 5টা মিনিট সময় আপনি পান। ধরুন আপনি বিছানায় শুতে গেলেন, সেই সময় আপনি শুয়ে শুয়েই করলেন, কেননা শারীরিকভাবে খুব ক্লান্ত থাকি আমরা। তখন মনকে একাগ্র করার চেষ্টা করলাম, হবে না তো, অত সোজা নয়, কারণ মনকে একাগ্র করব বলেই হয় না, এটা দিনের পর দিন রপ্ত করতে হবে। তো কিসে একাগ্র করব? আর আপনি যদি আস্তিক হন, তাহলে আপনি যে ঈশ্বরকে পছন্দ করেন তার মূর্তিটা ভাবার চেষ্টা করুন। মন ওইখান থেকে, মূর্তি থেকে চলে যাবে, কমপ্লিটলি থেকে চলে যাবে। ওই বন্ধু বান্ধব, হ্যাঁ, ওই অফিস, আবার ঘরে ফেরার ওই দুশ্চিন্তা, এইরকম মন ঘুরবে। মনে রাখবেন, মন নিজের মনের সঙ্গেও চালাকি করে, আমাদের সঙ্গেও চালাকি করে। মন কিন্তু আমাদের শরীরের মধ্যে বসবাস করলেও মন আমাদের বশে নেই। সেই হচ্ছে সবচেয়ে বড় যোদ্ধা, যে নিজের মনের সঙ্গে যুদ্ধ করে মনকে বশে আনতে পারে। সর্বদা এটা চিন্তা করতে হবে, সর্বদা এটা মনে প্রাণে বিশ্বাস করে নিতে হবে, জীবন এবং মন আমাকে চালাবে না, আমি জীবনকে, আমি মনকে চালাবো।
আমি মনের মানিক। তাহলে আপনি যদি আস্তিক হন, কোনো ঈশ্বরের মূর্তি চিন্তা করবেন। আর আপনি যদি ঈশ্বরে অবিশ্বাসী হন, হতেই পারেন, তাহলে আপনি কি চিন্তা করতে পারেন? আপনি একটা জলাশয়, একটা বড় জলাশয়ের চিন্তা করুন এবং চিন্তা করুন সেই জলাশয়ের সেই জলের উপরের জলটা সম্পূর্ণ স্থির হবে না। আমি আপনাদের বলতে পারি, সব কিছুতেই এটা আপনার হবে না। আপনি সামনে দেখবেন জলের মধ্যে তরঙ্গ। এই আপনার সঙ্গে, মনের সঙ্গে যুদ্ধ হচ্ছে। এটা আপনার মনকে বশে আপনাকেই আনতে হবে এবং আপনি দেখতে পাবেন ক্রমে জলটা স্থির, শান্ত, এবং সেদিন দেখবেন আপনার মনের অনেক একাগ্রতা বেড়ে গেছে, জোর বেড়ে গেছে। আচ্ছা, এর জন্যে আর দুটো কথা আমি বলবো। এক হচ্ছে আপনাকে করতে হবে যেটা, যে যখনই কোনো ঘটনা ঘটল, যে কোনো দুঃখের ঘটনা হোক, কোনো আনন্দের ঘটনা হোক, কেউ এসে রাগারাগি করুক, don't make repercussion rapidly. আপনি সঙ্গে সঙ্গে রিপারকেশন করবেন না, কিছুক্ষণ চুপ করে থাকুন, থেকে শান্তভাবে যা বলার বলুন। এবং অনেক লোক যখন কথা বলছে, এই শুনুন শুনুন, আমার কথাটা শুনুন, আমার কথাটা আগে শুনুন, শুনুন, দরকার নেই, এসব দরকার নেই, আপনি চুপ থাকুন। সবাই দেখবেন বিভিন্ন বিষয়ে কথা বলার পরে এক সময় আপনার কাছে ঘুরে আসবে, এই তুমি তো কিছু বলছো না, তখন আপনি আপনার মতামতটা দিন। তাহলে আমি এটা বলছি, যে কোনো আনন্দ বা দুর্ঘটনা বা দুঃখের যাই বলুক না কেন, একটা মর্মান্তিক খবর এলো, ও মারা গেছে, ও মারা গেছে, বাস সঙ্গে সঙ্গে আমার হার্টবিট বাড়তে লাগলো, আমার হাত পা কাঁপতে আরম্ভ হলো, শরীর নিস্তেজ হয়ে গেল, শরীরটা কেমন করছে, ভমিটিং লাগছে, চলে গেলাম টয়লেটে, ওয়াশরুমে গিয়ে আমি ঘাড়ে মাথায় জল দিলাম। আমার মনে হয় এরকম হতে পারে, আমারও তো বয়সটা এরকম কাছাকাছি, অমুক তো আমার থেকে ছোট, সে মারা গেল, এই একটা মানসিক ব্যাধি, তাহলে মনে হয় আমি বেশি দিন জীবিত নেই। এই রকম বিভিন্ন জিনিস তখন আপনাকে ভাবাতে থাকবে।
কিন্তু এগুলো সম্পূর্ণই ভ্রান্ত। আপনি অতীতে ভালোভাবে চিন্তা করে দেখুন, আপনি রাত জেগে অনেক চিন্তা করেছেন, এই ভয়ে এটা আসবে, ওটা আসবে, দুশ্চিন্তা আসবে, এই বিপদটা আসবে। এইবার আপনি দেখলেন কি, এই 10টা দুশ্চিন্তা যা জেগে আপনি করেছিলেন সারা রাত, এক মনকে একাগ্র করুন, একটাও আপনার কাছে পৌঁছালো না। এগুলো এক মনকে একাগ্র করুন এবং don't make repercussion rapidly, সঙ্গে সঙ্গে কোনো কিছু প্রতিক্রিয়া জানাবেন না। এই দুটো রপ্ত করুন। 3 নম্বর হচ্ছে, আপনার সামনে এসে কেউ খুব চেঁচামেচি করছে, রাগারাগি করছে, অকারণে আপনাকে যা খুশি গালি দিচ্ছে, দোষারোপ করছে, হ্যাঁ, আপনিও তার সঙ্গে লেগে গেলেন, এত বড় কথা, আমি এই করিনি, সেই করিনি, তাই করিনি, তো যা খুশি যে কেউ আপনাকে বলুক, আপনি চুপ করে থাকুন। এবার তার কথা বলা শেষ হয়ে গেল, আপনি তখন কথা বলতে শুরু করুন। হ্যাঁ, খুব লো ভয়েস, আস্তে আস্তে, ধীরে ধীরে, থেমে থেমে। যে এত চেঁচামেচি করেছিল, হাত পা নাড়ছিল, সে তখন বাধ্য হবে, তখন আপনার সঙ্গে গলা মিলিয়ে আস্তে করে নিম্ন স্বরে কথা বলবে। তখন দেখবেন সে মেনে নেবে এবং রাগারাগি হয়তো শত্রু হতে পারত, খুনাখুনি হতে পারত, সেটা হয়ে গেল। আপনারা দুজনে হাসছেন, বন্ধুত্ব হলো, বন্ধুত্বে পরিণত হলেন, একসঙ্গে খাওয়া দাওয়া করছেন এবং একটা দুজনার মধ্যে দারুণ সম্পর্ক হলো। তাই প্রত্যেক কটা জীবনের ক্ষেত্রে আপনি এইটা চিন্তা করুন, যাতে বন্ধুত্ব গড়ে ওঠে, শত্রুতা নয়। এবং সবসময় এটা মাথায় রাখবেন যে আপনার যে পরম শত্রু ছিল বা আছে বা হয়েছে, তার সঙ্গে সুন্দর সম্পর্ক করার, সে যেন আপনার ব্যবহারে মুগ্ধ হয়ে আপনার জন্য কখনো খারাপ বা অমঙ্গল চিন্তা না করে, আপনার কোনো ক্ষতি না করতে পারে, এটা সব সময় মাথায় রাখবেন। আর ইগোটাকে ছাড়াতে হবে আপনার। অমুকের চেয়ে আরও বেশি উপার্জন করতে হবে, অমুকের চেয়ে আমার সন্তান যেন এগিয়ে যায়, অমুকের চেয়ে আমি যেন এগিয়ে যাই, বা আমি যেন এই হই, ওর কি আছে, ওর ছাই আছে, আমি ওটা মেনে নেব না, আমার কিসে কমতি আছে, এইগুলো ছাড়তে হবে। এই রকম কতগুলো মানসিক অনুশীলন করতে হবে। প্রথম আপনাকে আমি বলবো তিনটা অনুশীলন। রাগ, ক্রোধ এবং আত্ম অহংকার যতটা সম্ভব দেখাবেন না। বাড়িতেও রাগ ক্রোধ এসে যায়, অকারণে রাগ এবং ক্রোধ এসে যায়। দিনের মধ্যে 24টা ঘন্টা, এর মধ্যে 5টা মিনিট আপনি মনকে একাগ্র করার জন্যে সময় দিন। আর যখন কোনো ঘটনা ঘটবে আপনি প্রতিক্রিয়া সঙ্গে সঙ্গে জানাবেন না। আর ভয় জিনিসটা জীবন থেকে মুছে দিন। আর যখন আপনার ভয় বলে মনে হবে তখন আপনি সৃষ্টিকর্তা ঈশ্বরকে স্মরণ করুন। তাই দেখবেন এটার মাধ্যমে আপনি খুব সহজেই এইসব জিনিস থেকে মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়।